প্রধান চক্রান্তকারী সিপিএম এবং এই চাকরি যাওয়ার পেছনে যিনি প্রধান আইনজীবী ছিলেন, তিনি হচ্ছেন আর কেউ নয়, সিপিএম এর রাজ্যসভার সাংসদ যিনি ছিলেন, সেই বিকাশ ভট্টাচার্য। এবং আপনারা দেখেছেন এই সিপিএম এর বিভিন্ন শ্রেণীর কর্মী সমর্থকদের মধ্যে যে উৎসাহ আনন্দ দেখা গেছে এই 26,000-এর চাকরি যাওয়া নিয়ে, এটাই বোঝা যাচ্ছে যে এরা কিভাবে বাংলার সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য এরা আনন্দে উৎফুল্লিত হয়। আমরা আগে সিপিএমকে বারবার দেখেছি, যখনই সরকার কোনো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সিপিএম এর কেউ না কেউ সেখানে গিয়ে সেই চাকরিটা আটকে যাওয়ার জন্য তারা চেষ্টা করছে। Divisional bench, high court, supreme court করতে গিয়ে অনেক সময় চলে যাচ্ছে এবং আজকের প্রকৃত যারা চাকরি প্রাপক তারা বারবার বঞ্চিত হচ্ছে এবং এই বঞ্চিত করার পেছনে যদি সবচেয়ে বেশি দায়ী কেউ থাকে সেটা হচ্ছে এই বামরা আমরা। তাই আগামীকাল তৃণমূল ছাত্র এবং যুবরা একসঙ্গে সম্মিলিতভাবে পথে নামছে কলকাতার বুকে এবং আগামী 11 তারিখ আবার আমরা বাংলার প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি ব্লকে ব্লকে, প্রত্যেকটি ব্লক এবং টাউনে সমানভাবে তৃণমূল ছাত্র পরিষদ এবং যুব কংগ্রেস যৌথ উদ্যোগে তারা এই মিছিলটি করবে। ঠিক তার আগে আমার প্রিয় ভাই স্বরাজ যখন আমার ডেট নিয়ে আজকে ও এই প্রোগ্রামটা করে, তখন আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে আমি 8 তারিখ যাব, কিন্তু তখনও বুঝতে পারিনি যে আগামীকাল এই প্রোগ্রাম আমার চলে আসবে। আমি কথা রাখার জন্য আজকে এলাম, নাহলে যেহেতু কোনো বড় মিছিলের আগের দিন, জানেন বড় প্রোগ্রামের আগের দিন যদি সেই এলাকায় থাকা না যায় বা কলকাতায় না থাকা যায়, প্রোগ্রামটা হয়তো সঠিকভাবে অর্গানাইজ করা যায়। কালকে প্রায় 20-25 হাজারের মিনিমাম ছাত্রছাত্রী যুবরা কালকে পথে নামবে এবং সেই বড় মিছিলটা অর্গানাইজ করতে জন্য আমায় বেরিয়ে যেতে হবে। আমি তাই প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী, তাই আমি অনেক বিধায়ক বা যারা নেতৃত্ব আছেন তাদের আগেই আমি আজকে মাইকটা চেয়ে নিলাম। আমার ইচ্ছা ছিল সবার বক্তব্য শুনবো, লাস্টে আমি বক্তব্য রাখবো এবং বক্তব্য রেখে যাব, সেই সুযোগ হয়তো আমার আজকে হলো না, কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি আমি আশা রাখি সময় যত যাবে এখানে ছাত্র সংখ্যা আরো বাড়বে। আমি বিশ্বাস করেছিলাম, আমি আশা করেছিলাম ছাত্র সংখ্যা একটু বেশি থাকবে, কিন্তু যে কোনো কারণের জন্যই হোক হয়তো রক্তদান শিবির টানা চলবে বা এখনো কলেজেও সঠিকভাবে কলেজ ছাত্রছাত্রীরা আসেনি, সেদিক থেকে ফার্স্ট সেমিস্টার পরীক্ষাও চলছে, যতটা সময় যাবে আমি বিশ্বাস করি।